আরামবাগ রামমোহন হলে নিষাদ সঙ্গীত বিদ্যালয়ের শারদোৎসব উপলক্ষে মনোজ্ঞ বাৎসরিক অনুষ্ঠান হয়ে গেল। মাত্র কয়েক বছরের পথ চলা, এরই মধ্যে একক প্রচেষ্টায় আরামবাগের সুপরিচিত সঙ্গীত শিল্পী স্নিগ্ধা ভট্টাচার্য বল্লভ যত্নে লালিত করে তুলেছেন তার স্বপ্নের সঙ্গীত শিক্ষা প্রতিষ্ঠান নিষাদ সঙ্গীত বিদ্যালয়। আজ আরামবাগ রামমোহন হলে সেই প্রতিষ্ঠানের বাৎসরিক অনুষ্ঠান এবং শারদোৎসব পালন হলো। দক্ষ সঞ্চালক প্রতিভা ভট্টাচার্যের সুসঞ্চালনায় এদিনের অনুষ্ঠানে মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলন করলেন এই সঙ্গীত বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অভিভাবিকারা, যা অভিনবত্ব যোগ করেছে। এদিনের আয়োজন বিষয়ে বিস্তারিত কি জানালেন প্রতিষ্ঠানের কর্ণধার স্নিগ্ধা ভট্টাচার্য বল্লভ, শোনাবো।
আশ্বিনের এই সকালে, সকাল বলাটা বোধহয় ঠিক হবে না, এই অপরাহ্নের বেলায় আমাদের সকলের সমবেত হওয়ার একটাই কারণ, আজ নিষাদ সঙ্গীত বিদ্যালয়ের দ্বিতীয়তম বার্ষিক অনুষ্ঠান। আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই সঙ্গীত নৃত্য সুরের মেলবন্ধনে আমরা মহাপঞ্চমীর এই সুন্দর ক্ষণকে, এই শুভক্ষণকে উদযাপন করব। আজ যেমন মায়ের আগমনের বার্তা আমাদের সকলের কানে এসে পৌঁছেছে, আমাদের হৃদয়ের দ্বার যেমন খুলে গিয়েছে, মন যেন বলে উঠছে মা আসছে। সেই জগজ্জননী মাকে আহ্বান জানিয়ে আমরা নিষাদ সঙ্গীত বিদ্যালয়ের বার্ষিক অনুষ্ঠান শুরু করতে চলেছি। আমি আহ্বান জানাবো, যারা অভিভাবক অভিভাবিকা আছেন আপনারা মঞ্চের কাছে চলে আসবেন। স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই 21 শতকে নারীর ক্ষমতায়ন। তার মহাতেজ চিরজাগরূপ আগুন হয়ে জ্বলে উঠুক মাটি পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সালাম। সকল নারী শক্তিকে প্রণাম জানিয়ে আমরা আমাদের নারী শক্তির আধার জগজ্জননী মাকে স্বাগত জানাবো। আজ মহাপঞ্চমী, সকলকে মহাপঞ্চমীর শুভেচ্ছা নিষাদ সঙ্গীত বিদ্যালয়ের পক্ষ থেকে। উদ্বোধন করুন।
বলে আয় রে ছুটে, আয় রে তোরা। হেথা নাই কো মৃত্যু, নাই কো জরা, বলে আয় রে। দেখে কি সঙ্গী ভেসে আসে, কে ডাকে কাতর প্রাণে মধুর তানে, আয় চলে আয়। ওরে আয় চলে আয় আমার পাশে মহা সিন্ধুর পার। একে কি সঙ্গী ভেসে আসে।
সঙ্গীতের সঙ্গ ও মাঙ্গলিক প্রদীপের আলোর মিলনে আজকের একটি অপূর্ব মনোমুগ্ধকর মুহূর্তের সাক্ষী হলাম আমরা সকলে। মাঙ্গলিক প্রদীপের আলোয় সকলের জীবন আলোয় আলোকিত হোক, হোক সুন্দর, হোক চিরসুন্দর, সকলের জীবন শান্তিপূর্ণ হয়ে উঠুক, এই বার্তাই আজকের সূচনা লগ্নে আমাদের সবার হৃদয়ে থাকুক। এবার আমরা আজকের অনুষ্ঠানের যে মূল পর্ব একটু একটু করে এগিয়ে যাব। আমরা প্রথমেই প্রণাম জানাবো সেই বিদ্যার দেবী মা সরস্বতীর চরণে। শিল্প মানেই সুন্দর, সঙ্গীত তো শিল্প, তাই শিল্প সুন্দরের এই সাধনাকে, সঙ্গীতকে, যিনি যার আশীর্বাদে আমাদের কণ্ঠে আমরা ধারণ করি, সেই বিদ্যার দেবী মা সরস্বতীর চরণে আমাদের ভক্তির প্রণমাঞ্জলি নিবেদন। আমাদের ভরিয়ে রেখেছিলেন সঙ্গীত শিল্পী শ্যামসুন্দর মুখার্জিকে। আসুন, শিল্প, সঙ্গীত, সাধনা, বিদ্যার দেবী মা সরস্বতীর চরণে তার আশীর্বাদে আমাদের আজকের অনুষ্ঠানটিকে আমরা এগিয়ে নিয়ে যাই।
মা সরস্বতীর আশীর্বাদ আমাদের সকলের মাথার উপর বর্ষিত হোক। শিল্প সুন্দরের সাধনায় দেবী থাকুক আমাদের সকলে। দেব কিছু বিশিষ্ট ব্যক্তিদের হাতে, যাদের উপস্থিতি ছাড়া, যাদের সাহচর্য ছাড়া আজকে নিষাদ সঙ্গীত বিদ্যালয়ের দ্বিতীয় বর্ষের বার্ষিক অনুষ্ঠান পরিণতি লাভ করতে পারত না। আমরা মা সরস্বতীর প্রতিকৃতি তুলে দেব সেই বিশিষ্ট ব্যক্তিবর্গের হাতে, যাদের সহানুভূতি, যাদের উপস্থিতিতে আজকের নিষাদ সঙ্গীত বিদ্যালয়ের এই বার্ষিক অনুষ্ঠান পরিপূর্ণ, সম্পূর্ণ। আমি মঞ্চে আহ্বান জানাবো আমাদের এই যন্ত্রানুষঙ্গগুলোকে, যারা আজকের সঙ্গীত অনুষ্ঠানকে সুরে বাঁধবেন, সেই যন্ত্রানুষঙ্গের পরিচালনায় যারা আছেন সেই বিশিষ্ট ব্যক্তিবর্গকে। কিবোর্ডে আছেন মাননীয় প্রদ্যুৎ চক্রবর্তী মহাশয়, মঞ্চে আহ্বান জানাবো। হ্যান্ডসনিকে আছেন মাননীয় গণেশ সিং মহাশয়, ম্যানুয়াল পারকাশনে আছেন মাননীয় শিশির মুখার্জি মহাশয়, যিনি এত সুন্দর শব্দের সংযোজন করে আজকে আমার কণ্ঠকে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে এবং আজকের সঙ্গীত আপনাদের হৃদয়ে পৌঁছে দেবে, সেই সাউন্ডে যিনি আছেন সাউন্ড অপারেটর মাননীয় অঙ্কন দে মহাশয়, এবং যারা আজকের এই মঞ্চের আলোকসজ্জা করেছেন, আজকের মঞ্চটি, আজকের দিনটি যাদের জন্য ঝলমলে হয়ে উঠেছে, সেই যারা আলোকসজ্জায় আছেন মাননীয় মদন নন্দী মহাশয় এবং মাননীয় বিশিষ্ট সঙ্গীত শিল্পী শিক্ষক শ্যামসুন্দর মুখার্জি মহাশয় এবং নিষাদ সঙ্গীত বিদ্যালয়ের যিনি তবলার শিক্ষক আছেন মাননীয় কুন্তল চ্যাটার্জি মহাশয়, সকলকে আমরা স্বাগত জানাবো। চন্দনের ফোঁটায় তাদের আমরা বরণ করে নেব এবং মা সরস্বতীর প্রতিকৃতি তাদের হস্তে তুলে দেব। এবং মঞ্চে আহ্বান জানাবো যিনি আজকের অনুষ্ঠানটি সহযোগিতা করেছেন মাননীয় অসীম গৃহদার মহাশয়, এবং অবশ্যই আজকের অনুষ্ঠানটির বিশেষ সহযোগিতা করেছেন ক্লাসিক মাল্টিমিডিয়ার মাননীয় প্রদীপ কোলে মহাশয়, তাকে মঞ্চে আহ্বান জানাবো। এবং মাননীয় কমল কুমার রায় আজকের অনুষ্ঠানের অন্যতম সহযোগী। আমরা এই সকল বরেণ্য ব্যক্তিদের চন্দনের ফোঁটায় এবং আমাদের হৃদয়ের ভালোবাসার নৈবেদ্য দিয়ে বরণ করে নেব আজ এই সঙ্গীতের মহামঞ্চে। দর্শকদের উদ্দেশ্যে একটু করতালির অনুরোধ রাখছি আজকের সূচনা পর্বের এই অনুষ্ঠানে।
এই কর্ডলেসটা অন করো, কর্ডলেসটা অন করো।
জ্যোতির্ময়ী জগন্মাতা আনন্দময়ী মহামায়া পরধ্বনি অসীম সন্নিবেশে রূপলোক ও রসলোকে আমি মম ভাবনা তুমি সঞ্জীবন চিন্বন্তি।
কিরে ফকিরা সব, আজ সকালে এলি যে, স্কুলে যাবি না সব?
দাদু, দাদু, তুমি জানো না, আজকে তো আমাদের স্কুল ছুটি, মহালয়া যে।
ও হ্যাঁ হ্যাঁ, আজ তো মহালয়া বটে। আমার তো একদম খেয়াল নেই, তোরা ভাগ্যিস মনে করিয়ে দিলি। তবে তো আজ থেকেই তোদের পুজো।
আচ্ছা দাদু, তুমি যে মা দুর্গা।
দশভুজা দুর্গারূপে মহাদেবী সুসজ্জিতা মহিষমর্দিনী।
আজকে রাজা রামমোহন হলে নিষাদ সঙ্গীত বিদ্যালয়ের আজকে বিশেষ অনুষ্ঠান আছে। তার আগে আমি এই সংস্থার যিনি কর্ণধার তার সঙ্গে আরামবাগ টাইমসের দর্শকদের আলাপ করিয়ে দেব এবং আমি বিস্তারিত শুনব এই নিষাদ সঙ্গীত বিদ্যালয়ের কিভাবে উত্থান হলো এবং তার এগিয়ে চলার যে ইতিহাস, যে সংগ্রাম, যে লড়াই, এই নিয়ে আমরা বিস্তারিত শুনব এই সংস্থার কর্ণধার। তার আগে তার পরিচয় আমরা শুনে নেব, তার নাম এবং তারপর তার সংস্থার উত্তরণ নিয়ে।
নমস্কার, আমি স্নিগ্ধা ভট্টাচার্য বল্লভ। আমার সঙ্গীত প্রতিষ্ঠান নিষাদ সঙ্গীত বিদ্যালয়ের আজ বাৎসরিক অনুষ্ঠান, এটা দ্বিতীয় বর্ষ। আমি 2022 সালে আমার প্রতিষ্ঠান সঙ্গীত প্রতিষ্ঠানটি শুরু করি এবং আগামী বছরও আমরা অনুষ্ঠান করার আশা রাখছি। এইটা নিয়ে দ্বিতীয় বছর চলছে, আর গত বছরেও আমাদের অনুষ্ঠান হয়েছে। আর এই অনুষ্ঠানের উদ্দেশ্য বলতে গেলে আমরা শুরু করছি এটাকে শারদ উৎসব হিসেবেই, যেহেতু আজকে পঞ্চমী, আমরা পুজোর মধ্যেই চলে এসেছি, পুজোর সময়ে চলে এসেছি এবং মায়ের আবাহন, মায়ের আগমনের যে বার্তা, সেই বার্তা নিয়ে আমার অনুষ্ঠান আমি শুরু করছি। এছাড়াও আমাদের অনুষ্ঠানে যেসব জিনিসগুলি আছে বা যেসব পরিবেশনগুলো আছে সেগুলি হচ্ছে সত্যজিৎ রায়ের একটি কম্পোজিশনে আমরা রেখেছি।
Check one test.
তাছাড়া সলিল চৌধুরীর এবছর শতবর্ষ, জন্ম শতবর্ষ, ওনার
Hello, check, hello, hello, check one test.
মানে ওনাকে শ্রদ্ধা জ্ঞাপনের জন্যেও আমাদের অনুষ্ঠান রয়েছে।
Hello, check, testing, hello, check one test, hello,
আমার ছাত্রছাত্রীরা রয়েছে আমার সঙ্গেই, এছাড়াও অনেকেই রয়েছেন। আমরা এখনই শুরু করতে চলেছি আমাদের অনুষ্ঠান, তো আপনারা সঙ্গে থাকুন, একটু দেখতে থাকুন।
hello, check test, hello.
আর অনুষ্ঠান রয়েছে, স্বর্ণযুগের গান রয়েছে, হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে এবং শ্যামল মিত্রের গানের কম্পোজিশনে লতা মঙ্গেশকরকে শ্রদ্ধা জানানোর জন্য একটি অনুষ্ঠান রয়েছে। এছাড়া ছোট ছোট বাচ্চাদের কিছু আধুনিক গান দিয়ে, ছড়া গান দিয়ে সাজানো হয়েছে অনুষ্ঠান।
এই মুহূর্তে
এছাড়া হ্যাঁ, দেবী বন্দনা রয়েছে।
নিষাদের ছাত্রছাত্রীর সংখ্যা কত?
ছাত্রছাত্রীর সংখ্যা এই বছর আমার অনুষ্ঠান করছে মোটামুটি 31-32 জন আমার স্টুডেন্ট, আর তার সঙ্গে নাচের রয়েছে 11 জন, মানে নৃত্যে যারা রয়েছে।
মাত্র 2 বছরে এটা একটা বড় অ্যাচিভমেন্ট। তো আপনার সঙ্গে যোগাযোগ করতে গেলে যদি কেউ গান শেখাতে চায়, তারা আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, আমি আরামবাগেই শেখাই।
কোথায়?
আরামবাগে গৌরহাটির মোড়ে আমার স্কুল রয়েছে। আর আমার ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, 7477364734। এই নাম্বারে আরেকবার বলি, 7477364734। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমার সাথে আমি আমার ডিটেলস, আমার স্কুলের ডিটেলস বা আমি শেখাই কোথায় কি বা কবে কি, সেই সমস্ত কিছু আমি আপনাদের জানিয়ে দিতে পারবো এই ফোন নাম্বারে যোগাযোগ।